আপনারা দেখছেন M News Bangla, সঙ্গেই থাকুন।
আমি আপনাদের কাছে ভাই হিসেবে, আমি তো আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আপনাদের মাঝে আমি জন্মেছি, এখানেই আমি বড় হয়েছি, আপনারা আমাকে দেখেছেন। আমার মাদ্রাসায় লেখাপড়া শেখার এলেম আমার সৌভাগ্য আর দুর্ভাগ্য যাই বলুন, আমি ছোটবেলা থেকে অর্জন করতে পারিনি, কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েছি, কিন্তু আমার যতটুকু এই জামাত ইসলামীতে যোগ দিয়ে কোরআন, হাদিস, ইসলাম বুঝবার যে ততটুকু তৌফিক আল্লাহ আমাকে দিয়েছেন, আমি বুঝেছি। জামাত ইসলামীতে অপেক্ষাকৃত উত্তম চরিত্রবান লোক তৈরি করার চেষ্টা আমরা করে যাচ্ছি। ভুল ত্রুটি হয়, আমরা আবার সংশোধন করি, আমরা নিজেদেরকে নির্ভুল দাবি করি না। চলে তো যাব দুনিয়া থেকে, যাবার আগে অন্তত উত্তমভাবে চরিত্রটা গঠন করার একটা চেষ্টার সাথে তো আমাকে সামিল থাকতে হবে। আল্লাহর কাছে বলতে পারে, আল্লাহ, আমি যা বুঝেছিলাম তাই দিয়ে আমি তোমাকে চেনার চেষ্টা করেছি। তাই আমি আপনার কাছে আহ্বান জানাই, আমি যে পথকে, যে জামাত ইসলামীকে উত্তম মনে করেছি, সেই উত্তম কাজের দিকে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। বিসমিল্লাহ, আপনি সই করেন, বিসমিল্লাহ। একটু নাম লিখে দেন, সবাই আসেন। আমি আপনাদের সকলকে দুই দিক থেকে আপনারা আসুন, আর আমার ভাইরা সাহায্য করবেন। বিসমিল্লাহ, নামটা লেখেন, এখানে তারিখটা দিয়ে দিন। সবাই একটু সাহায্য।
M News Bangla.